লাভ করে, যে জান্নাতে একবার ঢুকবে তো কোনোদিন বের হবে না, খালিদিনা ফিহা আবাদা। বলেন তো দেখি কোনটার দাম বেশি, দুনিয়ার অস্থায়ী দানের না আখিরাতের স্থায়ী দানের? কোনটার দাম বেশি, দুনিয়ারটার না আখিরাতেরটার? সুবহানাল্লাহ। গোটা দুনিয়া ঘুরে কাউকে কেউ দিয়ে দিল, আরেকজন আখিরাতের জিনিস শিখাই দিল, দিনদার বানায় দিল, ইমানদার বানায় দিল, আমলওয়ালা বানায় দিল, ইসলামওয়ালা বানায় দিল। কার দাম বেশি, আগেরটার না পরেরটার? পরেরটা। অস্থায়ীটার না স্থায়ীটার? স্থায়ী দান কোনটা, দুনিয়ার না আখিরাতের? আল্লাহু আকবার। এজন্য নবীজি বলেন, আলা উখবিরুকুম আন আজওয়াদিল আজওয়াদ, আমি কি তোমাদেরকে বলে দেব না সবচেয়ে বড় দানবীর কে? সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী অবশ্যই বলে দেন। নবীজি বললেন, ওয়া আনা আজওয়াদু ওয়ালদি আদম, আর মানব জাতির ভিতরে সবচেয়ে বড় দানবীর হলাম আমি।
Ogiba.
কারণ আমি যদি কোরআন না শিখাতাম, দ্বীন না শিখাতাম, তোমরা অন্ধকারে নিমজ্জিত থাকতা। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এসেছে, সমস্ত মানুষের হেদায়েতের জরিয়া আমি। অতএব আমি হলাম সবচেয়ে বড় দানবীর, আমি তোমাদের সবাইকে জান্নাতের মালিক বানাইছি।
One.
কিয়ামত পর্যন্ত যত মানুষ আমাকে মানবে তারা সকলে জান্নাতের মালিক হবে। যে জান্নাতের একটা ইটের দাম গোটা পৃথিবীর সম্পদ বিক্রি করলেও দেওয়া সম্ভব না।
One.
এত বড় দামি জিনিস তোমাদেরকে মিলাই দিচ্ছে কে? আমি রসুল আল্লাহর কাছ থেকে এনে তোমাদেরকে দিয়েছি।
Allah.
ওয়া আনা আজওয়াদু ওয়ালদি আদম ওয়া আজওয়াদুহুম বাদি, আর আমার পরে মানব জাতির ভিতরে সবচেয়ে বড় দানবীর কে জানতে চাও? বলবো নাকি? জানতে চান আপনারা? নবীজি বলেন, রাজুলুন, ওই ব্যক্তি আলিমা ইলমান, যে ব্যক্তি আসমানি ইলম শিখে, ইলমে দ্বীন শিখে, ফানাশারা, তারপরে এই দ্বীন ছড়িয়ে দেয়, এই ইলমকে ছড়িয়ে দেয়। কেউ খাস পরিসরে ছড়ায়, কেউ ব্যাপক পরিসরে ছড়ায়। আল্লাহ পাক এক একজনকে এক এক পরিমাণের জন্য কবুল করেন।
যারা আসমানি ইলম শিখে এবং শিখায়, আসমানি ইলমের বার্তা মানুষের কান পর্যন্ত পৌঁছে দেয়, এই সমস্ত ব্যক্তিরা হলেন সবচেয়ে বড় দানবীর। কারণ তারা প্রত্যেকে অন্যদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনার ইমাম সাহেব বয়ান করেন, বয়ানের কারণে আপনি সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, ইমানের পথে আসেন, ইসলামের পথে আসেন, মা বাবার খেদমতের পিছনে নিজেকে লাগান, বড়দেরকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, নবীদের শিক্ষাগুলোকে আপনি গ্রহণ করেন, যার ফলশ্রুতিতে আপনি চিরস্থায়ী জান্নাতের মালিক হন, চিরস্থায়ী নাজ নিয়ামতের মালিকানা পান। কার কারণে পেলেন? ওই ইমাম সাহেবের কারণে পেলেন, ওই হুজুর সাহেবের তার কারণে পেলেন, ওই মাওলানা সাহেবের কারণে পেলেন কিনা? জি বুঝে আসি এবার সবচেয়ে বড় দানবীর তাহলে কে? ওলামায়ে কেরাম। কারা? আলেম সমাজ। আমরা তো মনে করি আমরা দিই ওনারা খাই, টাকা ফিতরা কি বড় দিচ্ছি, আবার আমাদের বড় বড় কাছে। এরকমই তো আমাদের দেশে নাই তো, এরকম তো আমি কথা কয়, এরকমই তো আমাদের দেশে আছে না নাই? আছে। বলার সাথে সাথে বুঝবেন নাদান, শুধু নাদান না, নেমো কালাম। দুনিয়ার মানুষ নুন খায় তার গুণ গায় তার, আরে বেটা তো গোশত খাইতেছে তারপরও গুণ গাইতে রাজি নয়। খায় একজনের, গায় আরেকজনের। বুঝতে পেরেছেন মনে হয়? এই জন্য নবীজি বলেন, ওয়াজওয়াজুহুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারা। আলেম হয় কিভাবে? একজন মানুষ রাতের বেলায় ঘুমের সময় একটা ইনজেকশন নেয়, কোরআনে কারীমের তাফসীর, তাফসীরে ইবনে কাসির পাঁচশো পাওয়ার মেরে দিল, সকালবেলায় উঠে দেখে যে তাফসীরে ইবনে কাসিরের হাফেজ হয়ে গেছে। তাই না? রাতের বেলায় একটা ইনজেকশন দিয়ে দিছে, হুম, বুখারী শরীফ এক হাজার এনে লাগাই দিল, সকালবেলায় উঠে দেখে বুখারী শরীফের আলেম হয়ে গেছে। এরকম তো, হ্যাঁ, কেমনে হয়? এই যে গুড়া গুড়া তালেবের ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, দাঁড়াও তো দেখি, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও না, খাড়াই লোকটা, ও দেখছেন নি তারা দেখছেন নি বোকা বই যাও বই যাও। এই যে এরা একদিন আলেম হবে। যারা আজকে আলেম তারা কিছুদিন আগে এরকম তলেবে ইলম ছিল। আজকে বলেন, যারা আজকের এই আলেম, বড় বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, নবীর ওয়ারিস, তারা কিভাবে হয়? তলেবে ইলম হওয়ার মাধ্যমে তারা সে আলেম হয়। আর এদের দাম, এরা যেহেতু ভবিষ্যতে সবচেয়ে বড় দানবীর হতে যাচ্ছে, এই জন্য এদের মর্যাদা সম্মান ফেরেশতারাও বুঝে। এজন্য ফেরেশতারা কি করে? তালেবে ইলম পাইলে তাদের সামনে নিজের নূরের ডানা বিছাইয়া দেয়, আমার উপর দিয়ে যান। কেন বিছায়? এ তো মানুষকে স্থায়ী জিনিসের মালিক বানাবে, সাধারণ মানুষ না। কিছুদিন পরে ওইটা হতে যাচ্ছে, অতএব এখন থেকেই সে সম্মানিত। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাত্তা ইউবআসা ইয়াউমাল কিয়ামাতি উম্মাতান ওয়াহদাহ। দুনিয়াতে যেমন যে যত বড় দানবীর হয় তার পিছনে দল তত বড় হয়। কিয়ামতের দিন এক একজন আলেম উঠবে, তার পিছনে বড় বড় দল থাকবে, বিশাল বিশাল দল নিয়ে আলেমরা উঠবে। আর তারা সবাই মিলে গিয়ে জুড়ে যাবেন দলবল নিয়ে নবীদের সাথে। যার ওয়ারিস তারা তার সাথে গিয়ে জুড়বেন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীদের সাথে গিয়ে জুড়ে যাবেন। নবীজি যেখানে যাবে আলেমরাও সেখানে যাবে। আলেমদের যারা অনুসরণ করেছে, মহব্বত করেছে, তারাও তাদের সাথে সাথে চলে যাবে। আল মারউ মা'a মান আহাব্বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সাথে যার ভালোবাসা কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে। আজকে তালিবুল ইলমের মহব্বত, মাদ্রাসার মহব্বত, আলেম ওলামার মহব্বত, তাদের খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখা, তাদের চলাফেরার দিকে লক্ষ্য রাখা, তাদের জরুরত পুরা করবার দিকে লক্ষ্য রাখা। যদিও আমরা কিছু দান করি, যদিও মাদ্রাসায় দেই, এটা দেই, সেটা দেই, আমরা যা দেই এটা অস্থায়ী, আর তারা আমাদেরকে যেটা দেয় সেটা স্থায়ী। কত বুদ্ধিমান ওই ব্যক্তিরা যারা অস্থায়ী জিনিস দিয়েও স্থায়ী জিনিসের মালিকানা পায়।
অস্থায়ী দাতা হয়েও স্থায়ী দাতার সাথে সম্পর্ক জুড়তে পারে। কিয়ামতের দিন কোন কারণে যদি দুনিয়ার এই দানবীর আটকে যায়, তাহলে স্থায়ী দানশীল ব্যক্তি তাকে একা রেখে জান্নাতে চলে যাবে না, তার জন্য সুপারিশ করবে। নিজের সুপারিশে কাজ না হলে নবীর কাছে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিনের অনেক খেদমত করছে, একটু সুপারিশ করে দেন, আমার সাথে খাতির ছিল, আমি তো আপনার ওয়ারিস, আমার সাথে খাতির ছিল, আমি জান্নাতে যাব, সে আটকায় থাকবে, আমার ভালো লাগে না, আপনি তো আল্লাহ একটু বলে দেন। নবীজি বলে দিলে আটকাবে না, যাবে। তাহলে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে কে কে রাজি আছে হাত উঠায়। লিল্লাহি তাকবীর। হাত নামাই। মাদ্রাসার বিরুদ্ধে দাঁড়াবো না মাদ্রাসার পক্ষে দাঁড়াবো? আচ্ছা বলেন, কিছু মানুষ আছে মাদ্রাসার বিরুদ্ধে দাঁড়ায়। আল্লাহ পাক আমাদেরকে ওই